কখন আমি কাচি হচ্ছি, কখন আমাকে কাচি করতে হচ্ছে। তুমি যদি মাটির মানুষ হও, অ্যাটলিস্ট তুমি ইন্ডাস্ট্রিতে থেকে কাজ করতে পারবে না। রীতিমতো শ্রুতিকে ওরা ভালো করে মানে অবজার্ভ করেছে। আমি ফার্স্ট শটে খুব বকা খেয়েছিলাম, পজিশন নিতে দেরি হয়েছিল বলে। যখন এই অফারটা পাই, বাবা আমাকে একটাই কথা বলেছিলেন, সৎ মানুষদের খারাপ করার সাধ্য এই দুনিয়ায় অন্তত কারোর নেই। বসগিরি সহ্য করতে পারি না কাদের কাছ থেকে? তুমি কি বুঝতে পারছো না? কি বুঝতে পারছো না বলো? আমার তো মানে কান্না, মনে হচ্ছে চলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। অসময়ে থাকেন না তারা, যদি অস মানে সুসময়ে এসে বসগিরি দেখাতে যান, তাহলে তারা আমার কাছে এন্ট্রি পায় না খুব একটা। প্রফেশনালি বর আর পার্সোনালি বাবা মা, তার বাইরে কারোর কথা শুনি না। এটা একটু লোকে যদি ভাবে, একটু অহংকারী ভাবুক, ফিলিং লাইক সেলিব্রিটি। কোনো অডিশন ছাড়াই যে আমাকে তারা যে নোটিস করেছেন, তো যে আমাকে কাজ দেয় না বা ভাবে যে আমার বর ডিরেক্টর বলে আমার কাজের দরকার নেই, শ্রুতি টেলিভিশনে মনির মতো ওইরকম মার্ডার করতে পারবে না। আমাকে চিনতে হবে, এই বসগিরিটা আমার চাই। সবাই বলবে যে শ্রুতি একদিন এই ছিল, শ্রুতিকে এত কষ্ট করতে হয়েছে, আজকে শ্রুতি কোথায়? এটা এই এই দিনটা আমি দেখতে পাই চোখের সামনে।
তিনি মানুষ হিসেবে নিজের শর্তে বাঁচতেই ভালোবাসেন। তার জীবনের ওপর কেউ বসগিরি করবে এটা তিনি ঠিক মেনে নেবেন না, আর কেউ করবেও না। তবে তার কাছে কিন্তু তার কাছের মানুষেরা অ্যাকচুয়ালি বস, আর তিনি বস বলেন যাকে, তিনি হচ্ছেন ঈশ্বর। সবটাই কি শুধুমাত্র ঈশ্বরের ওপর ছেড়ে দেওয়া, সেটাই তিনি প্রমাণ করেছেন যে কাজই সবার আগে, আর তাই জন্যই দু হাজার চব্বিশটা তার কাছে একেবারে অন্যরকম। তার ফলাফল দু হাজার পঁচিশে এই মুহূর্তে ফ্যানেরাও কিন্তু সেইভাবেই পায়, মানে রিয়েল অ্যান্ড রিল, দুটো মানুষই এক শ্রুতি। এবং
ওই জন্যই ভালোবাসাটাও পাই অ্যাকচুয়ালি, তারা একই রকম ভাবেই আমাকে পান। এবং যারা চেনেন না তারা অন্যরকম ভেবে থাকেন, কিন্তু যারা একবার আমার সংস্পর্শে আসেন তারা বলেন যে ও যেমন টেলিভিশনে দেখেছি সেরকমই বাইরে।
এবং ওই যে যারা চেনেন না তারা অন্যরকম ভাবেন, এটাও বোধহয় ভাবার দরকার হয় না, কারণ আমার মনে হয় এই মানুষটা সেই মানুষটা যার সাথে দু মিনিটে যে কোনো কারোর বন্ধুত্ব হয়ে যেতে পারে।
হ্যাঁ, বাট অনেকে দু মিনিটটা কষ্ট করে আবার ব্যয় করবে, তার থেকে একটু জাজমেন্টাল হয়ে যাওয়া বেটার। এখন ইজি আর কি ওটা। একটু লোকে যদি ভাবে, একটু অহংকারী ভাবুক, ফিলিং লাইক সেলিব্রিটি, ভাল লাগে।
মানে মাটির মানুষটা থাকলাম, বাইরের
মাটির মানুষ এখনকার দিনে হয়ে খুব একটা মানে মাটির মানুষ হয়ে মানে নাম কেনে মহৎ হওয়া ছাড়া এখনকার দিনে সারভাইভ করা যাবে না। তুমি যদি মাটির মানুষ হও, অ্যাটলিস্ট তুমি ইন্ডাস্ট্রিতে থেকে কাজ করতে পারবে না। চেষ্টা করতে হবে কাজের প্রতি ডেডিকেটেড থাকা, অনেস্ট থাকা, এবং নিজের কাছে অনেস্ট থাকাটাই মাটির মানুষ। আর মাটির মানুষ মানে বোকা থাকা, যে যা বলবে হ্যাঁ তে হ্যাঁ মেলাবো, তাহলে সে তারা মাটির মানুষ।
তাদের হয়তো জীবনটা সুন্দর হয়, স্মুথ হয়, বাট ওই মাটির মানুষ হওয়া আমি পছন্দ করি না।
তবে নিজের কাজকে দিয়েই সে কিন্তু আবার অন্যরকমভাবে এসেছে আমাদের সামনে।
হ্যাঁ, আর দু হাজার চব্বিশটা সত্যিই খুব স্পেশাল, তার কারণ একটা জানুয়ারি একটা জুন।
একটা বোধহয় জানুয়ারি, একটা জুন।
জানুয়ারিতে আমার বস, জুনে dainee। আর dainee টা আগে রিলিজ করে গেল, আর amar boss এখন আসন্ন। amar boss নিয়ে তো খুবই এক্সাইটেড, তার কারণ জীবনের প্রথম বড় পর্দায় কাজ, এবং কার সঙ্গে, কাদের সঙ্গে রাদার, শিবুদা নন্দিতাদি, এদিকে rakhee gulzar, মানে এতটাও ভাবিনি। হয়েছে, হচ্ছে, আর I hope হবেও।
ফ্রেন্ড, ফ্যামিলি সবাই কিন্তু অ্যাকচুয়ালি তার জীবনে বস, মানে তাদের প্রত্যেককে সে এতটাই ভালোবাসে, এতটাই জায়গা দেয়।
অ্যাকচুয়ালি হ্যাঁ, মানে বসগিরি সহ্য করতে পারি না কাদের কাছ থেকে, যারা আমার ক্লোজ নয়।
ডেফিনেটলি
আমার ফ্যামিলি, আমার রিলেটিভস কিছুজন, আর আমার ফ্রেন্ডস কিছুজন, আর আমার কলিগস কিছুজন, মিডিয়া পার্সন কিছুজন যারা আমার বন্ধু, আর গুরুজন কিছুজন যারা আমার ওয়েলউইশার। তারা আমাকে ছড়ি ঘোরাক, আঙুল তুলে কথা বলুক, দুটো থাপ্পড় মারুক। আজকে নন্দিতাদি যদি ফ্লোরের মধ্যে একটা থাপ্পড়ও মারে, আমি চোখ চোখ দিয়ে জল পড়লেও মাথা নিচু করে থাকবো। আজকে যদি শিবুদা থাপ্পড় মারেন, আমি মাথা নিচু করে থাকবো। কিন্তু যে আমাকে কাজ দেয় না বা ভাবে যে আমার বর ডিরেক্টর বলে আমার কাজের দরকার নেই, তারা আমার ওপর বসগিরি করলে পরে আমি মনে মনে একটা থাপ্পড় মেরে দেবো, কিছু করার নেই।
স্বাভাবিক।
যারা আমাকে তৈরি করছেন, এই যে দুটো মানুষ আমায় তৈরি করেছেন যে তুমি টেলিভিশন থেকে বেরো, তুমি বড় পর্দায় কাজ করবে, তুমি এইভাবে তৈরি হও, তারা আমার ওপর বসগিরি করেছেন, আমি মেনেছি। নির্ঝরদা আমার ওপর বসগিরি করেছেন, আমি মেনেছি। কিন্তু যারা আমার অসময়ে থাকেন না, তারা যদি অস মানে সুসময়ে এসে বসগিরি দেখাতে যান, তাহলে তারা আমার কাছে এন্ট্রি পায় না খুব একটা।
টেলিভিশন থেকে দুটো হাত ধরে যে দুটো মানুষ পর্দায়, বড় পর্দায় অ্যাকচুয়ালি নিয়ে আসা, সেটা হচ্ছে শিবুদা এবং নন্দিতাদি। ডেফিনেটলি।
মানে যাদের ছবি দেখে বড় হওয়া। আর
মনের কোনো কোথাও একটা ইচ্ছে বোধহয় ছিলই উইন্ডোজের সাথে কাজ করার।
সত্যি কথা বলতে ইচ্ছেটা তখনই হয় যখন একটা পসিবিলিটি দেখি। আমি তো সেরকম পসিবিলিটি দেখিনি কখনো যে আমি পারবো বা কিছু। আমি জানি আমি টেলিভিশন করি, টেলিভিশনই করব, পরে কোনো ছবির জন্য অডিশন দেবো, হবে। যে কোনো অডিশন ছাড়াই যে আমাকে তারা যে নোটিস করেছেন যে আমি টেলিভিশনে কাজ করি এবং আমি এরকম চরিত্র করি বা আমি পার্সোনাল। এইটা আরেকটা মজার কথা বলি, আমার বসের কাস্টিংটা, যে চরিত্রটার জন্য আমার কাস্টিং হয়েছে, রীতিমতো শ্রুতিকে ওরা ভালো করে মানে অবজার্ভ করেছে যে এটা হচ্ছে শ্রুতি, এই চরিত্রটা শ্রুতি পারবে, তাই বোধহয় আমাকে নিয়েছেন। কারণ আমি যে তিনটে কাজ করেছি তার সাথে অদিতি অন্তত যায় না, বা নির্ঝরদাও আমাকে কিন্তু শ্রুতিকে চিনে নিয়েছেন, কারণ শ্রুতি টেলিভিশনে মনির মতো ওইরকম মার্ডার করতে পারবে না, অসম্ভব। তো আমাকে চিনতে হবে, বিচক্ষণ মানুষদের একটা চোখ আলাদা হয়।
জোহরি জহর চিনে নেয়,
আমি জহর কিনা আমি বলতে পারবো না, বাট আমি চেষ্টাটা করি। আমার চেষ্টাটা তাদের চোখে পড়েছে, এটাই অনেক। আমি মহান হতে চাই না, আমার কাজের প্রতি ভালোবাসাটা পিওর এবং আমি সেটাকে বিশ্বাস করি। সেই ভালোবাসাটা যদি ওনারা দেখে থাকেন, অবশ্যই দেখতে পেয়েছেন, তাই হয়তো নিয়েছেন।
কিন্তু রিয়েল আর রিল তো এক্ষেত্রেও মিলে গেল আর কি, মানে নিজের শর্তেই তো বাঁচতে ভালোবাসে শ্রুতি আর অদিতিও।
এবং অদিতিও তাই, অদিতিও মানে ওই আপোষ করা কাজের জায়গা গিয়ে, মানে আমাদের তোমার ফিল্ডেও আমার ফিল্ডেও দেখবে কিছু মানুষ থাকে, হ্যাঁ দাদা, হ্যাঁ স্যার, হ্যাঁ দাদা, হ্যাঁ স্যার, হ্যাঁ দিদি, ওকে দিদি, ওকে ওকে, তারপরেই বলবে দাঁড় আয় তোর কথা শুনছি। এটা অদিতি নয়, না স্যার, হ্যাঁ স্যার, না স্যার, এইটুকু।
শ্রুতিও নয়,
মানে চরিত্রটা খুব ডিফিকাল্ট, কারণ বসটা শিবুদা, শিবুদার সাথে আমাকে এইভাবে পাঠ করতে হয়েছে, তো ওটা খুব চাপের ছিল।
কিন্তু বোধহয় একটু রিল্যাক্সেশন ছিল যে এটা অনিমেষদার সাথে, মানে অনিমেষদার সাথে এই বিহেভটা করতে হচ্ছে, শিবুদা না।
না, বাট শিবুদা ফ্লোরে একদম অন্য, এত সিরিয়াস। এবং আমি ফার্স্ট শটে খুব বকা খেয়েছিলাম, পজিশন নিতে দেরি হয়েছিল বলে। তো মানে ছবির কাজ করতে গিয়ে না একটু কিছু কিছু তো টেকনিক্যালি কিছু একটু আলাদা হয়, মানে আমাদের চার্জ প্যান এসব হয়, ওখানে তো ওসব হয় না। তো এই ন্যাচারাল অ্যাক্টিংটা করতে, ওগুলো নিয়ে কনসেন্ট্রেট করতে গিয়ে মাঝে মাঝে একটু ঘেটে যাচ্ছিলো। সেটা একদিনই হয়েছে, ফার্স্ট ডে অফ শুটিং। সেদিন আমি, স্যার বলছে তুমি কি বুঝতে পারছো না, কি বুঝতে পারছো না বলো? আমার তো মানে কান্না, মনে হচ্ছে চলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। মানে স্যার একদিনই ওইভাবে আমার সাথে কথা বলেছেন। তারপরে আমাকে আবার ডেকে বলছে সমস্যা হচ্ছে কিছু, কি বলো তো, আমাকে বলো না, ঠিক আছে তো এবার বুঝে গেছো তো, চলো চলো এবার হবে, চলো চলো চলো, এইটুকুই।
Quick learner.
এই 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 বসগিরিটা আমার চাই, যারা আমাকে হাতে ধরে শিখিয়ে নেবে। আমি ভুল করেছি আমাকে বলেছে, তারপরে এসেই বলেছে পারবে তুমি, চলো এক্ষুনি চলো, হবে তো এবার বুঝে গেছো তো, চলো। এটা আমার ভালো লাগে, বেশ সুন্দর লাগে।
এবার একটু গ্রাম্য মেয়ে, গ্রাম্য বধূর, মানে গৃহবধূর চরিত্রে দেখেছি, এইভাবে ভয় ধরানো চরিত্রে বাবা রীতিমতো তো ভয় পেয়ে গেলাম।
হ্যাঁ, dainee কিন্তু খুব প্রশংসিত। আমার কাছে একটাই যে কাজ কখনো ছোট বড় দিয়ে জাজ করা উচিত না। আমার বাবা সবসময় এটা, বাবা রেগুলার সিরিজ দেখেন, তো বাবা আমাকে একটা, যখন এই অফারটা পাই, বাবা আমাকে একটাই কথা বলেছিলেন যে ছোট চরিত্র বলে না করবি না, ছোট চরিত্র সিরিজে খুব ইম্পর্টেন্ট হয়। তো এটা যে এরম একটা ইম্পর্টেন্ট পেয়ে যাবে সেটা আমি এতটাও ভাবিনি। তো প্রথম সিরিজ, তার উপর এরকম একটা challenging character, it was fun, মজা পেয়েছি।
সব প্রথমে তো খুব স্পেশাল বুঝলাম, প্রথম ছবি, প্রথম সিরিজ, প্রথম ছবির একটু অপেক্ষা রয়েছে, আর কদিন বাদেই বোঝা যাবে দর্শকেরা কিভাবে গ্রহণ করছে শ্রুতিকে অন্যভাবে অদিতি রূপে এডিটার।
নিজের লাইফে কতটা এডিট চালাতে হয় আর কি, টক্সিসিটি যখন কথা আসে,
হুম, সে তো লাইফটাই তো পুরো কাঁচি চালাতেই চলে যাচ্ছে। কখন আমি কাঁচি হচ্ছি, কখন আমাকে কাঁচি করতে হচ্ছে। তো এগুলো তো এগুলো তো মানে এডিটিংয়েই তো জীবন। ভগবান ওপর থেকে দেখছে, ঠিক আছে তুই এখন কাঁচি করবি কর, কিছুক্ষণ পর ও করে দেবে, এরকম একটা। আমরা তো কাঠপুতুল, উনি ওনার ইশারায় সবটা হচ্ছে। তো ওই যে বললে যে ভগবানই আমার বস, তো আমার হচ্ছে ঈশ্বর, ইউনিভার্স আমার বস, এবং তারা সময় ঠিক আমার হাতে সবটা দিয়ে দেবেন। আর যে যে শিক্ষাগুলো পাচ্ছি বা পেয়েছি সেগুলো আমার জীবনে চলার পথে দরকার, তাই পাচ্ছি। সব কিছুর পেছনে কারণ আছে। আর আমি কর্মাতে খুব বিশ্বাস করি। আমি ভালো কাজ করছি, আমি কাজের প্রতি ডেডিকেটেড এবং অনেস্ট। সৎ মানুষদের খারাপ করার সাধ্য এই দুনিয়ায় অন্তত কারণ নেই।
অপেক্ষা হয়তো একটু করতে হবে।
লেট দেন নেভার, শিবুদা এক্ষুনি বললেন পঞ্চান্ন বছর বয়সেও সফল হওয়া যায়, সত্তর বছরে ব্লকবাস্টার দেওয়া যায়।
সত্তর বছরের বয়সে এসেও।
আমার যদি আয়ু থাকে বা আমি যদি ভালো কাজ করতে পারি তাহলে নিশ্চয়ই আমি একদিন সেই রকমই, আমি কারোর সাথে কম্পেয়ার করছি না, শ্রুতি একদিন শ্রুতি হবে, যেদিন সবাই বলবে যে শ্রুতি একদিন এই ছিল, শ্রুতিকে এত কষ্ট করতে হয়েছে, আজকে শ্রুতি কোথায়, এটা এই এই দিনটা আমি দেখতে পাই চোখের সামনে। আমি করব, দেরিতে হলেও আমি করব, কারণ আমি আমার কাজটাকে ভালোবাসি।
আর এইটাই হচ্ছে একজন বসের মেন্টালিটি, তার কারণ সে দেখতে পায় তার ফিউচারটা, সেজন্য সে দরাজ গলায় বলতে পারে আমি করবই। Thank you so much.
আমি করব, চেষ্টা করতে না মানে জানি না কতটা পাবো, বাট আমি চেষ্টাটা করতে পারবো, চেষ্টাটা আমি করব
একদম। আর এবার মুক্তির পালা,
একদম। মানে সবাইকে অনেক অনেক মানে রিকোয়েস্ট করবো যে প্লিজ তোমরা ন তারিখ আমার বস দেখো। ন তারিখ থেকে যেন একদম মানে প্রত্যেকটা হল যেন এরকম রিজার্ভ করা থাকে আমার বসের জন্য। এখনও যেমন বহুরূপী রানিং সাকসেসফুলি, আমার বসের যেন এরকম দিনের পর দিন, মাসের পর মাস চলতে থাকে। আর তোমরা আমার পাশে থেকো, যারা আমাকে ভালোবাসা দিচ্ছ সিন্স দু হাজার উনিশ, আমি চাইবো একদম শেষ দিন অবধি যেন তোমরা এরকমভাবেই আমার পাশে থাকো। খুব ভালো থেকো সবাই, thank you.
আপনাদের জীবনের বসকে সেটাও জানাতে ভুলবেন না।
একদম একদম, আমি জানতে চাই সবার কে ছড়িটা ঘোরায় লাইফে।
শ্রুতির ক্ষেত্রে
ছড়ি কেউ ঘোরায় না, না না না, আমার মা বস ভাই।
নিজেই নিজের
আমার মা আমাকে যে বলে দেয় যে এই পাটা এখানে ফেলবি, যদি না ফেলি সেখানেই আমি বিপদ দেখতে পাই আমি পুরো। মানে সামটাইমস মা বস, সামটাইমস বাবা, সামটাইমস বর, এই তিনটে লোককে ছাড়া আমি খুব একটা মানে অত পার মানে ফ্যামিলিতে অন্তত এই তিনটে মানুষের কথা মেনেই চলি আর কি।
ধরে রেখেছে
প্রফেশনালি বর আর পার্সোনালি বাবা মা, তার বাইরে কারোর কথা শুনি না। মেয়ের কাছে এইটাই সম্পদ, যখন সন্তান হয় সন্তানকে আঁকড়ে বাঁচে, কিন্তু আলটিমেটলি শেষ অবধি স্বামীই থাকে, আর বাবা মা যতদিন মাথার উপর আছে কাউকে দরকার পড়ে না।
একেবারে সেটাই যেন থাকে, সেটাই যেন সারা জীবন থাকে।
একদম তাই।
এবং শ্রুতিকে তো আপনারা দারুণ ভালোবাসা দেন এবং তার এবার চরিত্রগুলোকে মানে নতুন আরেকটা চরিত্রের রং লাগতে চললো আর কি অদিতি হিসাবে, সেটাকেও ভালোবাসা দিতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক exclusive interview দেখার জন্য অবশ্যই নজর রাখুন Tolly Insight চ্যানেলে।